আজকে আপনাদের একটা অপারেশনের নাম বলতে হচ্ছে যেটা সবাই জানেন, সারা বাংলাদেশ থরথর করে কাঁপছে। অপারেশনের নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট, যার অর্থ হচ্ছে শয়তান শিকারের অভিযান। এই অপারেশন ডেভিল হান্ট যখন নাম দিয়েছে, আমি একটু আশ্চর্য হয়েছি যে অপারেশন ডেভিল হান্ট নাম কেন দিল, যে শয়তান শিকার, এলাকায় তো শয়তান নাই, শয়তান তো সব পালাইছে, শিকার করবে কেমনে? তো তখন আমি চিন্তা করলাম, মূলত শয়তান তো ভালো, যারা ষোলো বছর চালাইছে তারা শয়তান, তাদেরকে দেখলেও সালাম দিত। কথা মনে হয় বুঝাইতে পারিনি আপনাদেরকে। ষোলো বছর যারা ক্ষমতায় ছিল, শয়তান তাদেরকে দেখলেও সালাম দিত। কেন? মাইন্ড করবেন না। মুসা আলাইহিস সালামের জমানায় এক ভদ্রলোক প্রতিদিন তাহাজ্জুদের নামাজের সময় ঘুম থেকে উঠতেন। বেচারা নামাজে যাওয়ার সময় শয়তান তার রাস্তা একটু কাদা পানি করে রাখতো, বেচারা স্লিপ খেয়ে পড়ে যেত। যার পরে বাসায় গিয়ে আবার পাঞ্জাবি চেঞ্জ করে আবার নতুন পাঞ্জাবি পরে আবার নামাজে আসতে যাইতো। এমন করে একই রাত্রে তিনবার সেম ঘটনা ঘটেছে। চতুর্থবারের মাথায় ওই লোকটাকে যখন পড়ে যেতে যাবে, একজন টর্চ লাইট হাতে নিয়ে বলছে, এখানে পানি আছে, পড়বেন না, আপনি এই পথে আসেন। লোকটাকে নিয়ে মসজিদে দিয়ে আসছে। এখন ওই লোকটা বলছে, ভাই এত রাত্রেবেলায় তুমি আমারে এত সুন্দর করে মসজিদে তাহাজ্জুদ এবং ফজর পড়ার জন্য এগিয়ে দিলা, তুমি নামাজ পড়বা না? কয় না, আমি নামাজ পড়ি না। কেন নামাজ পড়ো না? কয় কারণ আমি হলো শয়তান। আমি কি বলেন না, আমি কি? আমি হলো শয়তান। এখন উনি আশ্চর্য হয়েছে, শয়তানের কাজ হলো নামাজ থেকে বাধা দেওয়া, শয়তানের কাজ হলো কোরআন থেকে বাধা দেওয়া, শয়তানের কাজ হলো ইসলাম থেকে বাধা দেওয়া, শয়তানের কাজ হলো আল্লাহর কোরআন যেন ক্ষমতায় না যায় তার জন্য যত পরিকল্পনা করা দরকার শয়তান সেই পরিকল্পনা করতে থাকে। কিন্তু সেই শয়তান আমার ধইরা নামাজে নিয়ে আসলো কেন, ঘটনাটা কি? তখন ওই শয়তানকে জিজ্ঞাসা করলো, এ যাবি না, দাঁড়া, আগে দাঁড়া, তুই যে আমার নামাজে আনলি কারণ কি? এখন শয়তান বলছে, হুজুর আপনাকে নামাজে আনার পিছনে একটা কারণ আছে। আপনি যেন নামাজ পড়তে না আসেন, তাহাজ্জুদ পড়তে না আসেন, এর জন্য আমি ওই রাস্তায় পানি ফেলে রাখতাম, আর আপনি আছাড় খেয়ে পড়ে আবার চলে যেতেন। আমার ধারণা ছিল আপনি যখন আছাড় খেয়ে পড়ে যান, আঘাতপ্রাপ্ত হন, বাড়িতে গিয়ে মনে হয় আর আসবেন না। কিন্তু আপনি যখন বাড়িতে গিয়ে আপনার জামা কাপড় চেঞ্জ করে আবার নতুন জামা কাপড় পরে এরপরে যখন আপনি মসজিদের দিকে রওনা হয়েছেন, আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিয়েছে আপনি নতুন জামা পরে মসজিদে রওনা হওয়ার সাথে সাথে আল্লাহ আপনার তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়েছেন। শয়তান বলছে, আমার মেজাজ আরো খারাপ হইল, আমি মেজাজ খারাপ করে দ্বিতীয়বার পানি দিয়ে আবার ফেলাইছি, ফেলে বাসায় পাঠাইছি যে এবার মনে হয় আপনি আর ফিরবেন না। কিন্তু যেই আপনি গিয়েছেন আবার চেঞ্জ করে যখন আবার আসছেন, আল্লাহ খুশি হইয়া শুধু আপনার না, আপনার পরিবার এবং আত্মীয় স্বজন যারা আছে তাদের সকলের গুনাহ আপনার ওসিলায় মাফ করে দিয়েছে।
শয়তান বলতেছে মেজাজ আমার আরো খারাপ হয়েছে, তৃতীয়বার যখন আমি আপনাকে ফেলে দিয়েছি, এবার ধারণা ছিল আপনি আর ফিরবেন না, আপনি আবার যখন গিয়েছেন আবারও পাঞ্জাবি চেঞ্জ করে জামা চেঞ্জ করে আবারও যখন তাহাজ্জুদের উদ্দেশ্যে ফিরে এসেছেন, আল্লাহ খুশি হইয়া আপনার পুরো এলাকার যত সামাজিক ব্যক্তিত্ব মানুষ আছে আল্লাহ সবার গুনাহ মাফ করে দিয়েছেন। এখন আমি ভয় পাইছি, এবার যদি আসার দেই আল্লাহ না করে পুরো পৃথিবীর মানুষের গুনাহ যদি মাফ করে দেয়, আমি শয়তানের কাজ তো আর শয়তানি থাকবে না। হুজুরের জন্য চিন্তা করছি আর আসার খাওয়াবো না, আপনি একা নামাজ পড়েন, অন্তত বাকিগুলো যেন নামাজ পড়তে না পারে। এইটা হলো শয়তানের পরিকল্পনা। মানে শয়তান একটা সময় এসে ধাক্কা খেয়ে হলো ইমামদারের পক্ষে নিয়েছে, কিন্তু গত ষোলো বছর যারা বাংলাদেশকে চালিয়েছে তারা ধাক্কা খেয়েছে কিন্তু ইমামদারদের পক্ষ নেয় নাই। তারা ধাক্কা খেয়েছে। আমার নিজের চর্ম চোখে দেখা সিসি ফুটেজ এখনো আমার মোবাইলে আছে। মসজিদে সালাত আদায় করছে, এমন সময় একটা ভাইকে তৎকালীন গভর্নমেন্টের অসভ্য বেয়াদব সৈন্যবাহিনী নামাজরত অবস্থায় কলার ধরে টেনে এনে পিটাইয়া পিটাইয়া উপস্থিত জনগণের সামনে হত্যা করেছে। এমন নিকৃষ্ট অভিযানও তারা বাংলাদেশে পরিচালিত করেছে। শুধু তাই নয়, জানাজার সালাত আদায় করতে দাঁড়িয়েছে তৎকালীন পুলিশ, আর এখন আর পুলিশের ভিতরে একটু পার্থক্য আছে, কথা ঠিক কিনা বলেন? তখন পুলিশ ছিল না, তারা ছিল পুলিশ লীগ। তারা কি ছিল? এই পুলিশ লীগ জানাজায় থাকা অবস্থায় একজনকে কলার ধরে নিয়ে গেছে, জানাজা পড়তে দেয় নাই, নামাজ পড়তে দেয় নাই, ইবাদত করতে দেয় নাই। যেই ভাইটা আপনাদের এখানে নারায় তাকবীর স্লোগান দেয়, এই স্লোগান দিলেই বলেছে এরা জঙ্গি, স্লোগান দিলেই বলেছে এরা জামাত, স্লোগান দিলে এরা বলেছে শিবির। এমন ট্যাগ লাগ দিয়া আল্লাহর কোরআনকে যারা নিস্তব্ধ করতে চেয়েছিল, ইতিহাস সাক্ষী দেয় আজকে তারা গোষ্ঠী শুদ্ধ পালিয়ে যেতে বাধ্য হয়েছে। পৃথিবীর ইতিহাসে হাজিরিন হাজিরিন আপনাদের জেনে রাখা দরকার, আপনাদের জানা উচিত, পৃথিবীর ইতিহাসে এমন নিকৃষ্ট, এমন নিঘৃত কোনো কর্মসূচি আপনি দেখাতে পারবেন না, ইতিহাসে এমন কিছু দেখাতে পারবেন না। একটা দেশের প্রধানমন্ত্রী, তিনশো এমপি, মন্ত্রী, সচিব, আমলা কামলা, একটা দেশের তৎকালীন গভর্নমেন্টের দলের union chairman, ward member, ward councillor, এমনকি জাতীয় মসজিদের খতিব সহ পালিয়ে গেছে। এমন ইতিহাস পৃথিবীতে আর একটাও দেখাইতে পারবেন না।
আমরা জানাই, আপনারা অনেকে বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা এই গভর্নমেন্টকে তাড়িয়েছে, কেউ বলে না এই গভর্নমেন্টকে তাড়ানোর পিছনে বিএনপির একটা ভূমিকা আছে, কেউ বলে না এটার মাস্টার মাইন্ড জামাত ইসলাম। কিন্তু বিশ্বাস করেন, আমি দিল থেকে বিশ্বাস করি তারা শুধু সহযোগিতা করেছে, মূলত আরশে আজিম থেকেই আল্লাহ তাআলা আওয়ামী লীগের নাম কেটে দিয়েছিলেন। যদি তাই না হবে, দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকবার জন্য পরিকল্পিতভাবে, আপনারা সবাই দেখেছেন দুই হাজার নয় সালে পিলখানার হত্যাকাণ্ড চালিয়ে আর্মিদেরকে তারা দখল করে নিয়েছিল, বিজিবিকে দখল করে নিয়েছিল, পুলিশ দখল করে নিয়েছিল, র্যাব, আর্মি, গোয়েন্দা, ডিবি, এডিলি, সিডিআই, সমস্ত ডিজিএফআই, এনএসআই সবাইকে তারা দখল করেছিল। এমনকি সচিব থেকে কামলা পর্যন্ত আওয়ামী লীগের কর্মী সমর্থক ছাড়া তারা চাকরি পর্যন্ত দেয় নাই। একটাই টার্গেট, দুই হাজার একচল্লিশ সালের আগে যেন ক্ষমতা না যায়। আর আল্লাহ বলছেন ক্ষমতা দুই হাজার একচল্লিশ সাল তো পরের কথা, দুই হাজার চব্বিশ থাকতে পারবি কিনা সেটা দেখ। কথা ঠিক কিনা বলেন? আপনারা যারা উচ্ছ্বাসিত আর আনন্দিত, আপনারা মনে রাখবেন আপনারা শুধু পরিকল্পনার সহযোগিতা করেছেন, সিদ্ধান্ত আল্লাহ গ্রহণ করেছিলেন। যদি তাই না হবে, পাঁচই আগস্টের এক ঘন্টা আগে এই বাংলাদেশে কোন সংগঠন নিজের নাম পরিচয় পর্যন্ত প্রকাশ করতে ভয় পেয়েছে, এক ঘন্টা পরে ইতিহাস এমন ভাবে বদলে গিয়েছে, ইতিহাস এমন ভাবে পরিবর্তন হয়ে গিয়েছে, আওয়ামী লীগ শব্দ উচ্চারণ করার কোন বৈধ সন্তানকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তার মানে প্রমাণ করে এই সিদ্ধান্ত আল্লাহ নিয়েছেন। কে নিয়েছেন বলেন না, কে নিয়েছেন? আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন আপনাকে আবার নতুন করে চুরি, ডাকাতি, গুন্ডামি আর চাঁদাবাজ চাঁদাবাজি করবার জন্য নয়। আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশকে সোনার বাংলাদেশ করবার জন্য। আপনারা এই ষোলো বছরের গভর্নমেন্ট থেকে একটা শিক্ষা আপনাদেরকে নিতে হবে। নেওয়ার পরে আমি আমার আলোচনায় যাব। সেই শিক্ষাটা হলো, ষোলো বছর ধরে আমরা হুজুরেরা ওয়াজ করছি, এই মঞ্চেই আমি একবার বলেছিলাম ফেরাউন থেকে শিক্ষা গ্রহণ করেন, আমি বলেছিলাম নমরুদ থেকে শিক্ষা গ্রহণ করেন। শিক্ষা গ্রহণ না করার কারণেই তারা পালিয়ে গিয়েছে। আমি আপনাদেরকে বলবো, গত ষোলো বছর যারা জালিম আর স্বৈরাচারের আচরণ করেছে, আপনারা যারা জনগণ আছেন, আপনারা যারা রাজনৈতিক দল আছেন, তারা যদি এই জায়গা থেকে শিক্ষা নিতে না পারেন, তারা তো জামা কাপড় সাথে নিয়ে গেছে, আপনারা জামা কাপড়ও সাথে নিতে পারবেন না। আমার বক্তব্য স্পষ্ট, আপনাদের ভালো লাগলেও কিছু করার নাই, ভালো না লাগলেও কিছু করার নাই। গত ষোলো বছর রক্ত চক্ষু উপেক্ষা করে আল্লাহর কোরআনের কথা বলেছি। বাংলাদেশের আলেমরা যেভাবে মুখশ্রিত বাণী স্পষ্ট ভাষায় বলেছে, এমন দায়িত্বহীন কণ্ঠে আর কোন জনগণ এমন কথা বলে নাই। আমাদের বক্তব্য একটা, আগামীর বাংলাদেশকে যে কোনো উপায়ে কোরআন দিয়ে সাজানো লাগবে।
আপনাদের ভালো না লাগলেও কিছু করার নাই। তিপ্পান্ন বছর বাংলাদেশ চলেছে, তিপ্পান্ন বছর ক্ষমতার পালাবদল হয়েছে, গভর্নমেন্ট এসেছে, গভর্নমেন্ট গিয়েছে, কিন্তু আশ্চর্যভাবে দেখেছি বাংলাদেশের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। দুর্নীতি বন্ধ হয় নাই, চাঁদাবাজ বন্ধ হয় নাই, খুন বন্ধ হয় নাই, ধর্ষণ বন্ধ হয় নাই, লুটতারাজ বন্ধ হয় নাই। লক্ষ হাজার কোটি টাকা চুরি করে বেগম পাড়ায় যে বাড়ি বানানো হয়েছে, সেই বেগম পাড়ায় বাড়ি বানানো বন্ধ হয় নাই। তার মানে হলো গভর্নমেন্টের পরিবর্তন ঘটবে। গণতন্ত্র, সমাজতন্ত্র, মানবতন্ত্র আর আইনতন্ত্র দিয়া এই বাংলাদেশকে সাজানো যাবে না। বাংলাদেশকে যদি সাজাতে হয় আল্লাহর কোরআন দিয়ে সাজানো লাগবে। কথা ঠিক কিনা বলেন? আমরা হুজুরের আল্লাহর কসম, আমরা হুজুররা ক্ষমতা চাই না। যারা ভাবেন আমরা ক্ষমতা চাই, আমি তাদেরকে একটা ছোট্ট সামফর মেসেজ দেই আপনাদেরকে। এই যে আপনারা যারা আছেন, আপনারা যে দলের করেন আমার কোনো আপত্তি না, আল্লাহর কসম, আল্লাহর জাতে সিফাতের কসম, আমি বলি না আপনি বিএনপিকে ভোট দেন, আমি বলি না আপনি জামাত ইসলামকে ভোট দেন। আমার চাওয়া একটা, আপনি যেই নেতার নেতৃত্বের কর্মী, আপনি শুধু নেতাকে ডাক দিয়ে বলবেন, নেতা আপনাকে আমি হৃদয় দিয়ে ভালোবাসি, আগামী দিনের কোম্পানিগঞ্জ আপনার নেতৃত্বে পরিচালিত হোক, এটা আমার চাওয়া। আপনার জন্য মানুষ মারা লাগে মেরে ফেলবো, আপনার জন্য মরা লাগে আমি মরে যাব, বাট অনলি অন কন্ডিশন, বিগত দিনের সমস্ত ইতিহাস পরিবর্তন করে আল্লাহ যদি আপনাকে নেতৃত্ব দেয়, কোম্পানিগঞ্জকে আপনার কোরআন দিয়ে চালানো লাগবে। আপনি যদি এই কথাটা আপনার নেতাকে বলতে পারেন, নেতা আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ করার জন্য যা যা করণীয় আপনাকে করতে হবে। তবে মনে রাখবেন নেতা, আপনি যদি বাংলাদেশকে গড়ার নামে আরো একবার তাওহীদি জনতাকে ধোকা দিয়া আমার কোরআন, আমার আল্লাহ, আমার রাসূল, আমার স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আর একবার চোখ আঙ্গুল তুলে তাকান, আপনার মতো নেতাকে পায়ের তলায় ঠেলে জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলে দেব। যদি এমন সিদ্ধান্ত নিতে পারেন, আল্লাহর কসম আগামীর বাংলাদেশ ইসলাম আর কোরআনের বাংলাদেশ হয়ে যাবে। আমি আপনাদেরকে আলোচনার শুরুতেই জানতে চাই, আপনারা কি আগামীর বাংলাদেশকে কোরআন দিয়ে সাজাতে চান তো? একটু জোরে বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল ও মঞ্জুর করুক, বলেন আমিন।